হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমি আপনাদের মাঝে আবারও আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। তো সবাই অনুগ্রহ করে ভিডিওটি দেখতে থাকুন। গ্রাম বাংলার সৌন্দর্যতম একটি ভিডিও, অসাধারণ গ্রামের এরকম একটা পরিবেশ দেখতে থাকুন। গ্রামে ফাল্গুন মাস থেকে ধান রোপণের কাজ শুরু হয়। কিছু কিছু জমিতে একটু দেরিতে হলেও তারা চৈত্র মাসে ধান বোনার কাজ শেষ করে। বৈশাখ জ্যৈষ্ঠ মাসে ধান পাকে, তখন ধান তারা ঘরে তোলে। আসলে আমাদের এই বাংলাদেশ অনেক সুন্দর, সবুজ শ্যামল বাংলাদেশ কিসের জন্য বলা হয় আপনারা ভিডিওটির মাধ্যমে বুঝতে পারছেন। বাংলাদেশের চারিদিকে সবুজ আর সবুজ, এর মাঝখানে লাল বৃত্ত। এই হচ্ছে আমাদের লাল সবুজের বাংলাদেশ। এটি হচ্ছে চকের মাঝখানে একটি বিল, বিলের পাশে একটি খেজুর গাছ। চারিদিকে সবুজ আর সবুজ, এর মাঝখানে দেখুন একটি বিল বা ডাঙ্গা। বর্ষাকালে এই ডাঙ্গায় পানিতে থই থই প্রচুর পরিমাণ মাছ আটকায়। এই মাছের অনেক মজা বা স্বাদ যারা গ্রামে থাকে তারাই একমাত্র বলতে পারবে। আজকের আবহাওয়াটাও অনেক সুন্দর, দেখতেই পারছেন অনেক সুন্দর। আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রাম বাংলার অপরূপ দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আমাদের এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এমনকি বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।